৫৮তম বর্ষে অগ্রণী সাংস্কৃতিক পরিষদের পুজোয় থাই মন্দিরের ছোঁয়া। এবারের পুজোয় দর্শনার্থীদের জন্য রয়েছে বিশেষ চমক। থাইল্যান্ডের ব্যাংককের বিখ্যাত ওয়াট অরুণ বা অরুণ মন্দিরের আদলে তৈরি হয়েছে মণ্ডপ। দক্ষিণ পূর্ব এশিয়ার ঐতিহ্যবাহী এই স্থাপত্যের অসাধারণ রূপ ফুটে উঠেছে অগ্রণী সাংস্কৃতিক পরিষদের পুজোয়। মণ্ডপের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ প্রতিমা ও আলোকসজ্জার ব্যবস্থাও করা হয়েছে। বুধবার পুজো উদ্বোধনে উপস্থিত ছিলেন মন্ত্রী প্রদীপ মজুমদার, জেলাশাসক পুন্নম বলম এস, এডিডিএ চেয়ারম্যান কবি দত্ত, রাজ্যসভার সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, সমাজকর্মী পঙ্কজ রায় সরকার প্রমুখ।
সম্মানীয় অতিথিদের স্বাগত জানানোর জন্য ইশিকা পাল, তারানা ডান্স একাডেমি। সকলে মিলে একটু উলুধ্বনি দিয়ে সম্মানীয় অতিথিদের স্বাগত জানাবেন। আমরা বরণ করে নিচ্ছি মাননীয় শ্রী প্রদীপ মজুমদার মহাশয়, ভারপ্রাপ্ত মন্ত্রী, পঞ্চায়েত গ্রাম, মাননীয় সোনা চ্যাটার্জি এবং মাননীয় অনন্তলাল নায়ক। এই মুহূর্তে দুজনে তারা বরণ করে নিচ্ছেন শ্রী ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, মাননীয় সাংসদ, রাজ্যসভা।